চায়না ক্যাম্প সংলগ্ন হোড়গাতি, নলতা, সলঙ্গা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। আমাদের আজকে এই প্রোগ্রামটি আয়োজিত হয়েছে কেন্দ্রীয় কবরস্থানের উন্নতি প্রকল্পে। ফাতেমার যখন বিয়ের বয়স হলো, একজন সাহাবী নবীর কাছে আসলেন। খুব মজার হাদিস, খুব মজার ঘটনা। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, স্ত্রী হিসেবে আমি ফাতেমাকে পেতে চাই। হে রাসূল, এই ছেলে, কই যায় এটা? এর জীবনেও বিয়ে হবে না। আপনারা উঠতে দিলেন কেন? খবরদার, দুই বিয়ে হয়েছে। আচ্ছা ঠিক আছে, কেউ যদি উঠে যায়, একজনকে দেখলাম, এবার যদি কেউ উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে। নবীজি, আপনি কি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিবেন? নবীজি ইয়েসও বললেন না, নো বললেন না। আমার মাথার দিকে সবাই তাকাবেন। নবীজি মাথাটা নিচু করে বসে আছে। ওই সাহাবী বুঝে গেছে এখানে আমার বিয়ের প্রস্তাব খাটবে না, I am rejected, আমার বিয়ে ক্যান্সেল, বের হয়ে গেছে। আর এক সাহাবী আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনি কি এই বিয়েতে রাজি আছেন কিনা? নবীজি মাথা নিচু, চুপচাপ, ইয়েসও বলছেন না, নো বলছেন না, চুপচাপ মাথা ঝাঁকিয়ে বসে আছেন নিচের দিকে। ওই সাহাবীও বুঝে গেছে আমার এখানে বিয়ে হবে না, I am rejected, let's go outside, বাড়ি থেকে বের হয়ে গেছে। বাহিরে যখন গিয়েছে, ওখানে আরো দুইজন সাহাবী আছে। আমার দুইটা আঙ্গুল দেখে বলবেন সিরাজগঞ্জের ভাইয়েরা, বাহিরে আরো কয়জন সাহাবী আছে? এরা কথা বললেই তো মাঠ কাঁপবে, এদের কথার আওয়াজ নাই। বলেন কয়জন? এক আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবকরা কান খাড়া রাখবা সবসময়, কথা যেন মিস না হয়ে যায়। তা আব্দুর রহমান বিন আউফ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব কাছের বন্ধু। এখানে আলেম ওলামা আছেন, তারা আমার চাইতে অনেক বেশি জানেন, তারা আমার চাইতে আরো বেশি জ্ঞান রাখেন। তা আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু, সবাই তো ফাতেমাকে বিয়ে করতে চায়, কিন্তু নবীজি কিন্তু সবাইকে বিয়ে দিবে না ফাতেমার সাথে। আমার বিশ্বাস বন্ধু আলী, তুমি যদি একবার প্রস্তাবটা নিয়ে যাও, আমি তোমার বন্ধু হিসেবে বলছি, নবী তোমার মতো সন্তানকে, তোমার মতো ছেলেকে খালি হাতে না বলে ফিরাই দিবে না। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলে না।
দেখবা বন্ধু বন্ধুকে মোটিভেট করলে একটু গায়ে জোর আসে। বন্ধু যখন বলে বন্ধু তুই পারবি, তখন আমার মনটা বলে হ্যাঁ আমি আসলেই পারবো, ঠিক কি না? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বন্ধু আমি যে বিয়ের প্রস্তাব নিয়ে যাব, আমার না আছে টাকা, না আছে বড় কোনো ব্যবসা, না আছে মদিনার বুকে বিশাল কোন বাড়ি। আমি শিওর হয়ে বলতে পারবো আল্লাহ রসুল আমার সঙ্গে ফাতেমাকে বিয়ে দিবে না। আব্দুর রহমান বিন আউফ বলছে, চান্স নিলে সমস্যা কি, ট্রাই তো করে দেখতে হবে। কথা ঠিক আছে কিনা বলেন না আপনারা সবাই মিলে, একবার ট্রাই করে দেখো। এবার আমি একটু অভিনয় করব হাদিসটা বোঝাবার জন্য। Don't take it otherwise, রাগের দিকে নিবেন না। আমি চাই আমি একা বুঝলে হবে না, মুরব্বী, যুবক, মা বোন সবাইকে বুঝতে হবে, ঠিক না? আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে আছেন, চুপচাপ বসে বসে নবীজি জিকির করছেন। এরই মাঝে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে এসে দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু আমাকে না দেখলে হাদিসের প্র্যাকটিক্যাল মিনিংটা বুঝবেন না। Look at my physical structure, আমার দিকে তাকান। আলী এভাবে দুইটা হাত বেঁধে, the head was down, মাথাটা নিচের দিকে ছিল, এভাবে দাঁড়িয়ে আছে নবীর সামনে। নবীজি ডাক দিয়ে বলছে, মা লাকা ইয়া আলী, হে আলী তোমার কি হয়েছে, কেন এসেছো, কি বলতে চাও বলো না কেন, চুপচাপ কেন? আলী চুপচাপ দাঁড়িয়ে আছে, বলছে কিছু না এমনি। কারণ একজন মেয়ের কাছে যদি মেয়েকে পছন্দ হয়, প্রস্তাব দেওয়া কত কঠিন বাবার কাছে, এটা আমার যুবকরা ছাড়া আর কেউ বুঝবে না। তখন আলী চুপচাপ দাঁড়িয়ে কথা বলছে না। নবীজি সায় দিলেন, আলী বলো কি বলতে চাও, নো প্রবলেম, আমাকে বলো। আলী খুব নরম সুরে বলছে, নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন কিনা? সুবহানাল্লাহ। এখন নবীজি আগের বারও চুপ ছিলেন, second time he was silent, চুপ ছিলেন। কিন্তু এবার আলী যখন বলেছে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, নবীজি কোনো কথা না বলে জাস্ট বলেছেন আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। কিন্তু আলী আবার এই ইনশাআল্লাহর অর্থটা বোঝে নাই, প্যাঁচ লেগে গেছে। বাহিরে বের হয়ে আসছে। আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু গেল আমার হাসি মুখে, কিন্তু ফিরে আসলো বাংলার পাঁচের মতো মুখ করে, ব্যাপার কি? হ্যাঁ বন্ধু, কি ব্যাপার, তোমার বিয়ের প্রস্তাব কি ইয়েস নাকি নো? আলী বলছে, বন্ধু নো।
আমার বিয়ে হবে না। আব্দুর রহমান বিন আউফ বলছে, I can't believe this, এটা বিশ্বাসই হয় না। আগে বলো, নবীজি কি কিছুই বলে নাই? বলছে হ্যাঁ, একটা শব্দ বলেছে নবী, জাস্ট বলেছে ইনশাআল্লাহ। আব্দুর রহমান বিন আউফ বলছে, আরে বন্ধু, ডাজন্ট মেক এনি সেন্স, তোমার মাথায় কি বুদ্ধি নাই? আরে নবীর ইনশাআল্লাহ মানে বিয়ে অর্ধেক হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার নবীজির কি চমৎকার আদর্শ তা খেয়াল করবেন। আব্বাজান, যারা আব্বাজান আছেন আপনাদের পায়ে হাত রাখলাম। আমি কবে আসবো আর জানি না এই এলাকায়, তবে বলে দিয়ে যাই, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় আগে মেয়েকে বলবেন ওই পাত্র আপনার মেয়ের পছন্দ হয়েছে কিনা। অনেক মেয়ে আছে আজকাল টাকা পাইলে, সরকারি চাকরি পাইলে বুইড়া টাকলা ভুড়িওয়ালার সাথে বিয়ের পিঁড়িতে বসে যায়। যুবক ভাই, নবীজি এবার ফাতেমার কাছে আসছে, এসে বলছে, আম্মা জান, আমি আপনার জন্য একজন পাত্র দেখেছি আপনার স্বামী হিসেবে। ফাতেমা চুপচাপ বসে আছে, বিয়ের প্রস্তাব তো মেয়েরা একটু লজ্জা বেশি পায়। তাই এবার নবীজি বলছে, ফাতেমা তুমি কি বিয়েতে রাজি আছো মা? ফাতেমা বলছে, আব্বাজান পাত্রের নাম কি আগে তাই বলেন। এবার নবীজি বলছে, পাত্রের নাম হচ্ছে ইসমুহু আলী, ওর নাম হচ্ছে আলী। অবাক করা বিষয় হচ্ছে, প্রস্তাব আসার আগে থেকেই আলী যেমন ফাতেমাকে পছন্দ করে, ফাতেমাও তেমন আলীকে মন থেকে পছন্দ করে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই ফাতেমা, তুমি কি রাজি নাকি রাজি না? চুপচাপ ফাতেমা বসে আছে। নবীজি একটু খেয়াল করে দেখছে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। আর বিয়ের ব্যাপারে হাদিসে আসছে, কোন মেয়ে যদি হ্যাঁ না বলে জাস্ট একটা মুচকি হাসি মেরে দেয়, বুঝে নিবেন দাল মে কুছ কালা তো জরুর হ্যাঁ। নবীজি বলছে, ফাতেমা তোমার মতামত আমি বুঝে গেছি, এবার বিয়ে দেওয়ার পালা। এবার নবীজি বললেন, আমার ফাতেমার সঙ্গে আলীর বিয়ে হবে, এটা আমি নবীর সিদ্ধান্ত নয়, এটা আমার আল্লাহর সিদ্ধান্ত। তবুও আমি আমার মেয়ের থেকে অনুমতি নিয়ে বুঝালাম, যখন তোমরা তোমাদের মেয়েকে বিয়ে দিবা, যাত্রার সঙ্গে গাঞ্জাখোরের সঙ্গে নয়, তোমার মেয়ে যাকে পছন্দ করে তাকে বিয়ে দেওয়া লাগবে। এটার নামই নবীর আদর্শ। যুবক ভাইরা আমার। আচ্ছা।